মুসলমানদের মধ্যে বেসিক মৌলিক কোনো বিষয় নিয়ে কি মতবিরোধ আছে? আপনারা কি শুনছেন এরকম কখনো যে কোনো আলেম বলছে আমার দৃষ্টিতে ফজরের নামাজ 4 রাকাত, আর আরেকজন বলছে আমার দৃষ্টিতে ফজরের নামাজ 6 রাকাত? এরকম শুনছেন আপনারা? হ্যাঁ, নামাজের ওয়াক্ত, নামাজের রাকাত নিয়ে সবাই একমত, নামাজ ফরজ একমত। তো ঠেলাঠেলি কোন জায়গায়, হাত কোন জায়গায় বাঁধবে, আমিন আসতে না জুড়ে, এগুলো এমন বিষয় না যে আমিন জুড়ে বা আসতে যেভাবেই বলুক নামাজ এটার কারণে নষ্ট হবে না। তাহলে বোঝা গেল কি, শুধু নামাজ নয়, যে কোনো বিষয়, মৌলিক সমস্ত বিষয়ে দেখবেন মুসলমানদের কোন, মুসলিম উম্মার মধ্যে কোনো বিরোধ নাই। যেগুলো ঐচ্ছিক বিষয়, অপশনাল বিষয়, সেগুলো নিয়ে বিরোধ আছে। সেগুলোতে বিরোধ থাকলেও আমরা তো চাইলে ইত্তিফাক মাল ইখতিলাফ, হ্যাঁ ইখতিলাফ থাকুক, ইখতিলাফগুলোকে রেখেও তো আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি, যদি আমাদের সংকীর্ণ হৃদয়কে প্রশস্ত করে দিতে পারি, উদারতা যদি লালন করতে পারি, নিজেদেরই লাভ হবে। আমরা ওলামায়ে কেরামকে বলবো, আসুন আমরা একটু উম্মতের ঘরে যে আগুন লাগছে আমরা একটু পানি ঢেলে ঠান্ডা করি, উম্মতের ঘরকে এক রাখি। এখন আগুন লাগছে, যদি কেরোসিন আলো ঢেলে দেই তাহলে আগুনের তেজ বাড়বে না কমবে? আমরা ঐক্যবদ্ধ থাকলে শক্তিশালী হব। বলেন তো, আপনাদের সবার হাতে যদি একটা লাঠি দেওয়া হয়, লাঠি বুঝেন তো আপনারা, আঞ্চলিক ভাষায় কি বলেন লাঠিকে? হ্যাঁ, আচ্ছা, লাঠি। একটা লাঠি হাতে থাকলে এই লাঠিটা ভাঙা সহজ না কঠিন? খুব সহজ। এখন যদি প্রত্যেকের হাতে 100টা করে লাঠি দেওয়া হয়, ভাঙতে পারবেন? হ্যাঁ, কুতানি শুরু হবে, কিন্তু ভাঙতে পারবেন না। কি বুঝলেন? আপনি হুজুর, আমি হুজুর, আপনি হুজুর, আপনি হুজুর, আপনি হুজুর, সব হুজুর আলাদা আলাদা। এক লাঠি হাতে থাকলে যেমন ভাঙা সহজ, মুসলমানদের মধ্যে অনৈক্য থাকলে ইসলাম বিরোধীরা যারে যখন ধরবে তার মেরুদণ্ড ভাঙাও তাদের জন্য সহজ। আর 100টা লাঠি যেমন ভাঙা কঠিন, ঠিক তেমনি আমরা যদি আমাদের যে বেসিক বিষয়ে মতবিরোধ নাই, এই জায়গাতে আমরা একমত থেকে ঐচ্ছিক বিষয়ে যে ইখতিলাফ আছে এগুলোকে আমরা আমলে না নিয়ে সবাই যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, 100টা লাঠিকে যেমন ভাঙা যায় না, ঐক্যবদ্ধ থাকলে আরে মুসলমানদের উপরে নিপীড়ন চালানো তো দূরের কথা, ইসলামওয়ালা লোকদের বিরুদ্ধে কথা বলার সাহসও কোনোদিন কেউ পাবে না। এই যে দেখুন, কিছুদিন আগে শিক্ষা সিলেবাস নিয়ে এদেশের সকল ঘরানার সকল মতের দলের আলেমরা যখন ঐক্যবদ্ধভাবে জোরালো প্রতিবাদ করলেন, শিক্ষামন্ত্রীর গলার আওয়াজ বড় ছিল, গরম ছিল, সেটাও নরম হয়ে যেতে বাধ্য হয়েছে। কি বুঝলেন? ঐক্যবদ্ধ থাকলে একটা সুফল পাওয়া যায়।